পায়েল মা, পায়েল মা, এই দেখো মাছ এনেছি।
হ্যাঁ? আমি প্রতিদিন মাছটা রান্না করতে পারবো না।
আরে বাবা, মরলা মাছ গো, পাতুরি বানাতে হবে।
পাতুরি খাবেন?
হ্যাঁ,
হেভি টেস্টি লাগে তো খেতে। তাহলে চলুন মরলা মাছের পাতুরি বানাই।
মরলা মাছের পাতুরি।
দেখো মাছগুলো কত সুন্দর, প্রত্যেকটা মাছের পেটেই ডিম রয়েছে।
মোরল্লা মাছগুলো পুরো ডিমে ভর্তি, পাতুরিটা খেতে কিন্তু হেভি টেস্টি লাগবে।
মাছগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শিলে সরিষা আর পোস্ত একসঙ্গে বেটে নিলাম। তারপর ধুয়ে রাখা মৌরলা মাছে সরিষা পোস্ত বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর বাটি ভর্তি সরিষা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো তোমাদের মধ্যে তুলিকা কমেন্ট করেছো, পায়েল আপু একদিন আটার ফুচকা বানিয়ে দেখাও। তো অবশ্যই তুলিকা, একদিন আটার ফুচকা বানিয়ে দেখাবো।
এই যে সব মশলা দিয়ে দিয়েছি, এবার মাখিয়ে নেব।
তারপর কলা পাতায় এপিট ওপিট করে উল্টে পাল্টে আগুনে সেঁকে নিয়েছি। এবার এক মুঠো মরলা মাছ ওই সেঁকে নেওয়া কলা পাতায় দিয়ে ভালো করে সুতো দিয়ে বেঁধে নিলাম। ভালো করে যদি না বাঁধা হয় তাহলে কিন্তু পাতুরি বাদ দিয়ে ভাজা খেতে হবে। কড়াইয়ে অল্প তেল দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে সেঁকে নিলে রেডি আমাদের মৌরলা মাছের পাতুরি।
আবুজি আসুন, মৌরলা মাছের পাতুরি রেডি।
এবার আপু খেয়ে বলবেন কেমন হয়েছে।
কি সব বানিয়েছে কি জানি, কেটে খেতে হচ্ছে।
বিসমিল্লাহ। Super tasty.
Super tasty.